এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, সক্রিয় মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো সক্রিয় মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে ফের কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং দুর্গাপুজোয় বাংলার আবহাওয়া কেমন থাকবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজও দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বাকি কোনো কোনো জেলায় দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি হতে পারে সামনের সপ্তাহের দিনগুলোতে। তবে রাতে ও সকালের দিকে আবহাওয়া সামান্য পরিবর্তন। পুজোয় কেমন থাকবে আবহাওয়া? পুজোর মধ্যে স্থানীয়ভাবে দুই এক জায়গায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। পুজোয় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সম্ভাবনা নেই এক নাগাড়ে বৃষ্টি বা একটানা বৃষ্টিরও। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। সোমবার দুপুরের পর থেকে আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। সিস্টেম গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগের ঘূর্ণাবর্ত ক্রমশ সরে যাবে। এই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে ঝাড়খণ্ড থেকে মণিপুর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। এছাড়াও আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, যা দক্ষিণ অন্ধ্রপ্রদেশ ও উত্তর তামিলনাড়ু উপকূল এলাকায়। পাঞ্জাবে ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝা শুরু হয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মূলত আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে আবহাওয়ার আরও উন্নতি হবে। শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। সোমবার সাতই অক্টোবর শুধুমাত্র উপকূলের জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতে। মূলত আংশিক মেঘলা আকাশ। কোনো কোনো জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে, শুধুমাত্র পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার বৃষ্টির সতর্কতা ও সম্ভাবনা বেশি রয়েছে কোচবিহার, মালদহ ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ কমবে, তবে পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। কলকাতায় সকালের দিকে মূলত মেঘলা আকাশ, পরে আংশিক মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। বেলার দিকে আবহাওয়ার উন্নতি হতে পারে। সোমবার দুপুরের পর থেকে আগামী দশই অক্টোবর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা খুব কম থাকবে।
এগারো ও বারোই অক্টোবর বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে। রাতে ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে। সোমবার থেকে আংশিক মেঘলা আকাশ, আবহাওয়ার উন্নতি, বৃষ্টির পরিমাণ কমবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দেশের সব বিভাগেই আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। কোথাও কোথাও ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। এছাড়াও কয়েকদিনের মধ্যেই বিদায় নেবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সোমবার সাতই অক্টোবর সকালে আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, মৌসুমি বায়ুর বর্ধিতাংশ বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়াও বাংলাদেশের উপর মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। দেশের সব বিভাগেই ঝড় বৃষ্টি ও ভারী বর্ষণ এবং এর প্রবণতা এর পরের আটচল্লিশ ঘন্টা অব্যাহত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থানে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সারা দেশ থেকে বিদায় নিতে চলেছে। সাতই অক্টোবর সোমবার বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আটই অক্টোবর মঙ্গলবার বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। নয়ই অক্টোবর বুধবার বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সারা দেশ থেকে বিদায় নিতে চলেছে আগামী বুধবারের পর।